Audio Jungle.
Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে বামনগাছি স্টেশন থেকে মাত্র 5 মিনিট ডিস্টেন্সে একটা বাড়ি আপনাদের দেখাবো। যশোর রোড থেকে বামনগাছি চৌমাথা, অর্থাৎ যশোর রোড থেকে 5 মিনিট ডিস্টেন্স, বামনগাছি স্টেশন থেকে 5 মিনিট ডিস্টেন্স। এই ডিস্টেন্সে, এই 5 মিনিট ডিস্টেন্সে একটা বাড়ি আপনাদেরকে শেয়ার করছি। 3 কাঠা জমি সহ এই বাড়িটি, বাস্তু রেকর্ড অবশ্যই। চাইলে আপনি লোনেও পারচেস করতে পারবেন, ক্যাশেও পারচেস করতে পারবেন। এই 5 মিনিট হাঁটা পথের মধ্যে কিন্তু আপনি বাজার, স্কুল, সব কিছু, ব্যাংক থেকে আরম্ভ করে স্টেশন থেকে আরম্ভ করে আপনি কিন্তু সব কিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই 5 মিনিট ডিস্টেন্সের মধ্যে। তো আজকে প্রপার্টিটা আপনাদের খুব সুন্দরভাবে দেখাবো। পুরো 3 কাঠা জমি, একদম পুরো 3 কাঠা জমি। আর সবার আগে বলি, বাড়িটি কিন্তু একদমই নতুন, অর্থাৎ বাড়ির বয়স 3 বছর 4 মাস। এই 3 বছর 4 মাসে আজকে এই প্রপার্টিটা আপনাদেরকে শেয়ার করছি। রাস্তা 12 ফুটের ঢালাই রাস্তা আছে, 12 ফুটের ঢালাই রাস্তা। আউটসাইডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আগে। একদমই কিন্তু নতুন বাড়ি, বুঝতেই পারছেন। এটা হচ্ছে বাড়ির এন্ট্রান্স, দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু গেটটা করা আছে। এটা হচ্ছে বাড়ির এন্ট্রান্স। ঢুকে কিন্তু ডান দিকে একটা সিঁড়িঘর,
আমি ভুগছি নিজে ভাই, আমার 2.75 কাঠা।
দেখতেই পাচ্ছেন। বেশ বড় সাইজে কিন্তু ডাইনিং রুমটা, একদম 12 বাই 16-র কিন্তু ডাইনিং রুমটা বেশ বড় সাইজ, দেখতেই পাচ্ছেন। ঢুকেই ডান দিকে একটা কিচেন, খুব সুন্দরভাবে কিন্তু কিচেনটা করা আছে, দেখতেই পাচ্ছেন। তারপরে হচ্ছে খুব ঠাকুর ঘর। এটা উপরে বাংকার টাইপস করা আছে, স্টোরেজ করতে পারবেন, ঠাকুরের যা স্টোরেজ আছে। ঢুকে দেখছেন বড় বেডরুম, 12 বাই 16-র কিন্তু, সরি 12 বাই 14। প্লাস্টারটা করা নেই, যেহেতু একদমই নতুন, কিন্তু একদমই নতুন, প্লাস্টারটা করা নেই। 12 বাই 14-র কিন্তু এই বেডরুমটা আছে, একদমই কিন্তু নতুন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সেকেন্ড বেডরুম, শুধু প্লাস্টারটা আপনাকে করে নিতে হবে আর মেঝেটা করে নিতে হবে। দোতলা ফাউন্ডেশন করা হচ্ছে কিন্তু এই বাড়িটা, দোতলা ফাউন্ডেশন।
আর এটা হচ্ছে আপনার 3 নম্বর বেডরুম। এটা কিন্তু ফুল কমপ্লিট করা আছে, দেখতেই পাচ্ছেন বেশ বড় size, same to same size, same size. এটা কিন্তু ফুল কমপ্লিট করা আছে। ওদিকে ওয়াল আলমারিও টোটালটা কমপ্লিট করা আছে, একদম ওয়াল আলমারি। এটা একটা নর্মাল একটা জাস্ট একটা সামনে প্যাসেজ করা আছে ছোট মতো। আর এটা হচ্ছে আপনার ওয়াশরুম। এটা বাংলা ইংলিশ দুটোই আছে, যেটা খুশি আপনি ব্যবহার করতে পারবেন। এটা একটা বেশ বড় সাইজে কিন্তু এটা একটা ওয়াশরুম আছে। আর তার পাশে এই প্যাসেজটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। চলুন আপনাদের ছাদটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করব, অবশ্যই আপনাদের ছাদটা শেয়ার করব।
সুবিধা বাবুগাছি
চলুন ওপরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
কাশিমপুর ঢুকবে বলছিলেন কালকে
এটা হচ্ছে ছাদ,
আজ।
পুরো 1000 স্কোয়ার ফিট টোটাল কিন্তু বাড়িটা কমপ্লিট করা আছে, 1000 স্কোয়ার ফিট। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু কমপ্লিট করা আছে। একদমই কিন্তু নতুন বাড়ি, 3 বছর 3 থেকে 4 মাস ম্যাক্সিমাম। সাবমার্সিবল টোটালটা কমপ্লিট করা আছে। তো ভিউয়ার্স, আজকে আমার এই চ্যানেলটি যারা প্রথম দেখছেন তো প্লিজ তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা অনেকেই বলেছিলেন যে দাদা যশোর রোড আর স্টেশনের মাঝামাঝি কি কোনো ভালো নতুন বাড়ি নেই? তো আজকে কিন্তু আপনাদেরকে এই নতুন বাড়িটা শেয়ার করলাম। খুব সুন্দর লোকেশান, 5 মিনিট হাঁটা পথের মধ্যে কিন্তু আপনি সব কিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 5 মিনিট হাঁটা পথে। বাড়ি থেকে বেরিয়ে বাঁ দিকে যশোর রোড, ডান দিকে স্টেশন, সব দিক থেকে সুবিধা আপনি পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে আমার এই চ্যানেলটি যারা প্রথম দেখছেন তো প্লিজ তারা একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবার বলছি, সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম ধরনের প্রপার্টি অবশ্যই আপনাদেরকে প্রতিনিয়ত শেয়ার করে এসেছি, আগামী দিনেও কিন্তু করব। আর প্রাইস 3 কাঠা জমিসহ বাস্তু রেকর্ড, একতলা পুরো এই বাড়িটা একদম মাত্র 30 লক্ষ টাকা প্রাইস আছে, মাত্র 30 লক্ষ টাকা প্রাইস। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।